জানেন?
দেখছি আমি, দেখছি আপনি অনেক রুট ব্যবহার করতেছেন।
সিচুয়েশন জানেন? কি সিচুয়েশন দেখছেন?
আপনার বাড়ি কই?
আপনি দেখছেন? আপনি দেখছেন?
আপনার বাড়ি কই? আপনার বাড়ি কই? হ্যাঁ
ভাই ভাই
ভাই,
ভাই কাউরে বুঝাইয়া পারি না ভাই।
মারুম কইতে আপনার মারুম, আপনার মারলে মিয়া সেকেন্ডের সময় লাগবো, আপনার
ভাই, ওরে পুলিশের হাতে তুলে দিতেছি আমি। ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই,
মারতে সেকেন্ডের সময় লাগবো।
কিছু করেন না।
হ্যাঁ সেকেন্ডের সময় লাগবো আপনার মারতে।
এই আপনারা যাবেন যাবেন,
হ্যাঁ
আমরা ভাইয়া ঢাকা শহরে সিভি
এখন জেলে ঢুকাবো ভাই।
সেকেন্ডের সময় লাগে, সেকেন্ডের সময় লাগে।
এই আপনি যান না, যান না।
লোক এটা ফাইজলামি চোদান মিয়া, ফাইজলামি চোদান।
ভাই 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 ভাই
থানার ভিতরে বেরা দিমু অক্ষণে, অক্ষণে থানার ভিতরে বেরা দিমু।
ঢুকান ঢুকান, যান, ঢুকান
ভাই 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 ভাই, এই ভাইয়া যান না রে ভাই, যান। কি একটা ভেজাল হয়ে গেছে বুঝলাম না, রাস্তাঘাটে সবাই মাথা গরম। ভাইয়া ভাইয়া যান না, ভাইয়া যান না। এই ভাইয়া রাগ দেখাইয়েন না, যান না ভাই, যান। ভাই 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 শোনেন
আপনার বলতে হবে, বলতে হবে।
ভাই
গালি দিচ্ছে ওনার সাথে কথা বলবো, আপনার সাথে কেন কথা বলবো?
ভাই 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 শোনেন, ভেজাল করেন না ভাই, মহিলা মানুষ গাড়িটা মাইরে দিচ্ছে তো,
আপনারে? আরে দাদা খারান, বকতাছে মানে খারান, আপনি করে বকতাছে খারান, রাখেন না, দেখতাছি তো।
দেখছি দেখছি ওর তো ই আছে তো, আর ওই বাইরেও ভুল আছে ভাই।
গালি দেয় নাই হয়।
এই ভাই যান গা, ভাই যান গা
আমি নিজের
আর আপনিও
আপনি রং করছেন,
এমনি রুট ব্যবহার করা ঠিক না।
অবশ্যই করবো। গালি দিবে কেন সে? সে গালি দিছে কেন?
আপনি এখানে মামলা খান,
কেন গালি দিছে?
ভাই।
আপনি অনেক রুট ব্যবহার করতেছেন।
হঠাৎ করে
এ ভাই রে, আপনারা বুঝেন না কেন? কি একটা ঝামেলা হয়ে গেল বুঝলাম না। ভাই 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 যান না, কি করেন না রে ভাই, আমরা তো লগেই ছিলাম, দেখছি ভাই। ভাই ভাই যান না, যান না, ও চেতলো কেন বুঝলাম না, যান না ভাই, ভেজাল একটা রাস্তাঘাটে ভেজাল করে লাভ নেই। ভাই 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 যান না, মাথা গরম করেন না, সবাই কি মাথা গরম করলে হবে? এই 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 ভাই,
এটি কোন ধরনের? এটি কোন ধরনের? এটি কোন ধরনের কি? এটি কোন ধরনের? এই ভাই, এই ভাই, কোন ধরনের?
কি একটা রাগারাগি রে ভাই, এটা তো একে তো থামানোই যাবে না। ভাই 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 সিনকেট করেন না ভাই, ভাই ভাই সিনকেট করেন না, ঝামেলা হয়ে যাবে, সিনকেট করেন না। যাক যাক যাক, গেছে গেছে ভাই, মানেন মানেন ভাই, যাক যাক, কি করবেন? টান দে টান দে টান দে ভাই, টান দেন টান দেন টান দেন।
মহিলা মানুষ কেমন করে?
বুঝছি, ও তো ভাই আমি তো বুঝছি কি কর,
খানকি মাগি। আরে চোদারি তুমি চোদারি চোদা লোক খানকি মাগি যা মাদার চোদ।
কি একটা ঝামেলা রে ভাই রাস্তাঘাটে ইদানিং শুধু এই বাইক, প্রাইভেট কার, অমুক তমুক, সবাই মাথা গরম, কিছুই বলা যায় না, বোঝা যায় না।
খানকির বলা রাস্তার মাঝখানে।
মূল কি করে সমস্যাটা কি হয়েছিল? আপনার আমি পিছিয়ে ছিলাম, খেয়াল করি নাই কি হয়েছিল।
আরে মহিলা ইচ্ছা করে বাজায় দিছে, হেলমেট আবার পিকআপ লইতাছে।
মানে হের গাড়ি বাজাই দিছে,
মহিলা মানুষ
আরে ভাই দেখছেন না ভাই, দেখছেন মহিলা মানুষ এইভাবে একটা পুরুষের
মানে বোঝার আগেই অনেক কিছু হয়ে গেল, কিছু আসলে বলার নাই।
আরে একা পায়া পুরা লয়ে লইছে। আরে একা পায়া পুরা লয়ে লইছে ভাই।
ওর বাইরের পিছে আমি ছিলাম, দেখলাম কি করলো।
শুয়োরের বাচ্চা নিজে কিন্তু রং করছে না, রাস্তার কোন সাইডে গাড়িটা ভালো না, মহিলা ভালো না। ভাই দেখছেন,
ওরে
ভাই দেখছেন,
এ লোকের ভুল না, এ লোকের ভুল না, এ লোকের সুন্দর মতো আইছে, আমরা দেখছি না।
আমি তো ওনার পিছে ছিলাম।
আর ভাই তো বলা যদি আপনার থানা বন্ধে আমার মহিলা কনস্টেবল লয়ে দিতে পারতাম।
যাই হোক, আমার মাথা গরম না করি ভাই, আমার এনে সব আছে, আমি দেখি ও কি করে।
ভাই দেখছেন না?
পরে যেত, তারেক তুলে পরে যেত সে। মানে ইদানিং রাস্তাঘাটে প্রচুর ঝামেলা শুরু হয়ে গেছে, মাথা ঠান্ডা করে বাইক চালাইতে হবে, নাহলে আসলে কখন কি হয় বলা যায় না। মানে ইদানিং ইদানিং ঘটনা হচ্ছেই হচ্ছেই, একটা করে একটা ঝামেলা হইতেছে। যে আবার আবার গাড়ি থামাইয়া আবার সেই লোকটা কিন্তু এখানে আবার আসছে গ্যাঞ্জামের জন্য। যাই হোক, কি আর করার, মানে এতটা মাথা ঠান্ডা করতে হবে, নাহলে তো গাড়ি চালানো যাবে না রে ভাইয়া। ওকে, আমরা সবাই মাথা ঠান্ডা করি গাড়ি চালাবো, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর মাথা ঠান্ডা থাকলে সবচেয়ে ভালো থাকবো। Thank you. আপনারা দেখেন এখানে ভুলটা কার ছিল। আল্লাহ হাফেজ।